হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমি তো ভালো নেই। আজ কতদিন ধরে খুবই শরীরটা খারাপ। কোমর থেকে এক পাও অতিরিক্ত ব্যথা, মানে বলে বোঝাতে পারবো না, এত ব্যথা, একটুকু বসতে পারি না এবং দাঁড়িয়েও থাকতে পারি না। তো আমাদের এখানে ডাক্তার দেখাইছি, তবে কোনো একটু ভালো রেজাল্ট পাইনি। পায়ে অত্যন্ত বেদনা রয়েছে, না খেতে পারি, না ঘুম হয়, না বসতে পারি, না দাঁড়াতে পারি, খুব কষ্ট পাচ্ছি। এবার যাচ্ছি বাইরে ডাক্তার দেখানোর জন্য। এখন যে যাচ্ছি খুব কষ্টে যাচ্ছি, একটু সময় বসি আবার একটু সময় শুই, সেভাবে অনেক কষ্টে যাচ্ছি, ভীষণ ব্যথা পাও। আর চতুর্দিকে জল, ফ্লাডের জল এখনো প্রচুর রয়েছে, ফ্লাড চতুর্দিকে।
তো গাইস, টাটা।